আমাদের গ্রীনল্যান্ড গার্ডেনে সব ধরনের সবজি হারভেস্ট শুরু হয়ে গেছে। গ্রীনল্যান্ড গার্ডেনে Saman Technology ব্যবহার করে শাকসবজি ফলমূল উৎপাদন করা হয়। এই শাকসবজি ফলমূল সম্পূর্ণ নিরাপদ ও স্বাস্থ্যসম্মত। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কর্মীরা ফসল হারভেস্ট করছে। তো এখানে সম্পূর্ণ স্বাস্থ্য সুরক্ষা বজায় রেখে তারা ফল সংগ্রহ করছে। তা হাতে গ্লোভস পরে মাথায় সুরক্ষা ব্যবস্থা নিয়ে তারা ফল সংগ্রহ করছে। ফল সংগ্রহ করার পরে এটা প্যাকিংয়ে চলে যাচ্ছে। তারা এটা একটা দেখেন মিটার দিয়ে মেপে খুব আকর্ষণীয় প্যাকেটে প্যাকিং করা হচ্ছে। আমাদের Saman Technology উৎপাদিত প্রত্যেকটা শাকসবজি ফলমূল অত্যন্ত নিরাপদ এবং বাজারে অন্য অন্য শাকসবজি ফলের চেয়ে প্রায় তিরিশ গুণ পুষ্টি সমৃদ্ধ। বর্তমানে আমাদের সব ধরনের ফসল হারভেস্ট হচ্ছে, যেমন টমেটো, বেগুন, আলু, শসা, সিম, করলা, ঢেঁড়স, মরিচ। তো আপনাদের যদি শাকসবজি ফলমূলের প্রয়োজন হয় তাহলে আপনারা সরাসরি স্ক্রিনে প্রদর্শিত নাম্বারে যোগাযোগ করুন। তাহলে আপনাদের কাছে বা সরাসরি আপনাদের বাসায় এই শাকসবজি ফলমূল পৌঁছে দেওয়া হবে। তো আজ এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।